বর্তমান সময় কোন কোন রাশি বেশি লাভবান হবে, অর্থাৎ তারা বিপদকে নাশ ঘটিয়ে, শত্রুকে বিনাশ ঘটিয়ে তাদের আয় বাণিজ্য, ব্যবসা বাণিজ্য, আলাপ আলোচনা, অর্থনৈতিক দিকে তারা আমূল একটা পরিবর্তন আনতে পারবে। আমরা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে আলাপ আলোচনা করি তাহলে জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন এই বর্তমান সময় মিথুন রাশি, সিংহ রাশি ও তুলা রাশি এই তিনটি রাশি কর্মক্ষেত্রে তারা অত্যন্ত চমৎকার ফল দেখাতে পারবে। ব্যবসায় তারা একের পর এক লভ্যাংশের দিকে ধাবিত হতে পারে এবং তা বিশেষ করে আপনার ব্যক্তিগত জীবনেও তারা ইতিবাচক একটা পরিবর্তনের দিকে ধাবিত হবে এই তিন রাশির জাতক ও জাতিকাগণ। এর অনেক কারণ আছে। এছাড়াও আপনার দেখা যাবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ অনুকূল পরিবেশের মধ্য দিয়ে অংশ মানে অংশীদারিত্ব, ব্যবসা বাণিজ্য সফলতা তারা করতে পারবে। জমি জমা, গাড়ি বাড়ি, যে ল্যান্ড ব্যবসায় তারা কিন্তু দারুণ সফলতা দেখাতে পারবে। ব্যবসায়িক আলাপ আলোচনাও তারা সফলতা দেখাতে পারবে। তারা চ্যালেঞ্জের মুখে পড়লেও সেটাই তারা সফলতা দেখাতে পারবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। কারণ এই তিনটি রাশি বিশেষ করে আপনার মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি, এখানে তুলা রাশির জাতক অংশীদারিত্ব ব্যবসায় যেমন সফলতা করতে পারবে, নতুন ব্যবসায় তারা যেমন সফলতা দেখাতে পারবে এবং যারা চাকরি বাকরির জন্য পরিশ্রমরত, যারা কঠোর পরিশ্রম করেই যাচ্ছে তাদের জন্য সুফলতা এনে দেবে এবং কর্মজীবনে তারা সাফল্যতা তারা পাবে এবং কর্মস্থলেও যে বিঘ্নতা ছিল তুলারাশি জাতক জাতিগণ তাও পরিসমাপ্তি করতে পারবে এবং মিত্র শত্রুর হাত থেকে তারা রক্ষা করতে পারবে এবং তাদের আভিজাত্যকে তারা ধরে রাখতে পারবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। এছাড়াও আপনার তুলা রাশি, এছাড়াও আপনার সিংহ রাশি, আর তুলা রাশি, সিংহ রাশি, আপনার সিংহ রাশি এবং তুলা রাশি, সিংহ রাশি এবং মিথুন রাশি, এই তিনটে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ অর্থ প্রাপ্তি তারা নিশ্চিত করতে পারবে। ব্যবসায়িক তারা নিজে নজরদারি করতে পারবে, তার পরিবার পরিজনকে সুখ সুখ শান্তির মধ্যে রাখতে রাখতে পারবে, সেই ব্যাপারে তারা সক্ষমতা দেখাতে পারবে। তাছাড়াও ব্যবসায়িক আদান প্রদান ব্যবসায় তারা সফলতা দেখাতে পারবে। গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে তারা সফলতা দেখাতে পারবে। জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে তারা দারুণ সফলতা পাবে এবং তাদের হাতে নানান ধরনের সুযোগ সুবিধা আসবে, যা কিনা তার ভাগ্য পূর্ণ গঠনের জন্য সহায়তা রাখবে। আপনি সব সময় ব্যবসা ক্ষেত্রে এগিয়ে যেতে পারবে। এই সিংহরাশির জাতক ও জাতিকাগণ ব্যবসায়িক এবং আলাপ আলোচনাটা তার অগ্রগতি ভূমিকা রাখতে পারবে এবং ধর্মীয়ভাবেও তার অনুষ্ঠান এবং আধ্যাত্মিক চেতনায় সে উদ্ভূত হতে হতে পারবে এবং গডের একটা পরিপূর্ণ আশীর্বাদ ও সিংহ রাশির জাতক ও জাতিকাগণ পাবে। তাছাড়াও আপনার শুক্র পরিবর্তন, বিশেষ করে ষোলোই আপনার মীন রাশি ছেড়ে মেষ রাশিতে শুক্র যখন আসবে তখনও কিন্তু সিংহ রাশির একটা প্রভাব বিস্তার সে করবে। ঠান্ডা মাথায় ব্যবসা বাণিজ্য করুন, নানান ধরনের সুযোগ সুবিধা সিংহ রাশির জাতক জাতিকাগণের আসবে। নতুন প্রেম সম্পর্কেও আপনার আপনাকে তৈরি থাকতে হবে, কারণ নতুন প্রেম দ্বারাও আপনার অনেক সুফলতা আপনি পাবেন এবং দূরে কোথাও ঘুরতে যাওয়ার ক্ষেত্রেও আপনি সফলতা দেখাতে পারবে এবং বিবাহিত জীবন ও পারিবারিক জীবনও সুখ শান্তির মধ্যে সে কাটাতে পারবে। তেমনি পারবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ ব্যবসায়ীদের জন্য সুখবর বয়ে নিয়ে আসবে। নানাভাবে তার অর্থ আপনার বৃদ্ধির দিকে ধাবিত হবে এবং একের পর এক সুখবর তার ঘরকে আলোতে আলোকিত করে তুলবে এবং আপনার আপনার ঘর এবং শুক্র প্রবেশের মেষ রাশিতে শুক্র আসার সঙ্গে সঙ্গে সোনা মানে ষোলোই মের পর আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের ভাগ্যের চাকা কিন্তু একের পর এক ঘুরতে শুরু করবে এবং নতুন প নতুন আয় বাণিজ্যের পথ খুঁজে বের করবে। অর্থ টাকা পয়সা কী করে বৃদ্ধি করা করা যায় তার পথ সে খুঁজে পাবে এবং সন্তানদের অগ্রগতি আপনাকে সামাজিকভাবে সুপ্রতিষ্ঠিত করে তুলবে। কর্মক্ষেত্রে এগিয়ে যাবেন, বেতনও আপনার বৃদ্ধির দিকে ধাবিত হতে হবে। মিথুন রাশির জাতক ও জাতিকাগণ লটারিতে অর্থও যদি আপনি প্রাপ্তি লাভ করেন সেটাও আপনার জন্য স্বাভাবিক প্রক্রিয়া হবে, কারণ আপনার আকস্মিক একটা অর্থভাগ্য মিথুন রাশির জাতক ও জাতিকাগণ ভাগ্যটা উজ্জ্বল জল জল করছে কিন্তু, এবং বন্ধুবান্ধবের সহযোগিতা পাবেন, আত্মীয় স্বজনের সহযোগিতাও লাভ করবেন। এই সময় মানে বন্ধুত্ব প্রেমের সম্পর্কে পরিণত হতে পারে এবং আপনার এই সময় সন্তানদের শুভ খবর শুনে আপনার মন মন কিন্তু ভরে উঠবে এবং আপনাকে কিন্তু কোনো কোনো কাজে আপনি কিন্তু পিছিয়ে অর্থাৎ আপনি পড়বেন না, যে কাজেই আপনি হাত দেবেন সেই কাজেই আপনি সফলতা লাভ করবে মিথুন রাশির জাতক সহ এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণ। কারণ আপনারা জানেন গ্রহদের জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন এই বর্তমান সময়টা নয়টি গ্রহের জন্য উল্লেখ উল্লেখযোগ্য একটা অবস্থানে রয়েছে। কারণ নক্ষত্র ঘর বদল করার সময় সকল বারোটা রাশির উপরে প্রভাবটা পড়ে। তবে এই আপনার বুধের বুধ গ্রহ যখন অত্যন্ত শুভ গ্রহ হিসাবে এই তিনটি রাশি উপরে প্রভাবিত হবে। বুধ রাশিকে বলা হয় যুবরাজ। যুবরাজ যখন যে ঘরে প্রবেশ করে সে নানান ধরনের উপঢৌকন, ব্যবসা বাণিজ্য, ধন দৌলত, টাকা পয়সা এবং শুভ কর্মের দিকে সে কিন্তু ধাবিত হয় এবং আপনার ব্যবসায় যোগাযোগটা আপনি যেমন ভাবে ঘরের বিয়ে পিঁড়িতে যেমন বসা কিংবা আপনার সন্তানদের মানে আপনার প্রিয়জন বিয়ের পিঁড়িতে বসে আপনার বোন বা মেয়েকে যদি বিয়ের পিঁড়িতে বসিয়ে মনের মতো ভালো পাত্রপাত্রীর কাছে আপনি আপনি হস্তান্তর করেন, সেটার জন্য আপনি নিজেকে গর্বিত বোধও করবেন এবং আপনার মনের মতো পাত্রপাত্রী পেয়ে যাওয়াটা এই তিনটে রাশির জন্য স্বাভাবিক প্রক্রিয়া হিসাবে ধরা হবে। কারণ এ বুধ গ্রহ মেষ রাশিতে প্রবেশ করবে। আপনার কিন্তু মিন ঘরে বুধ নিম্ন ঘরে ছিল, সেখান থেকে পরিবর্তিত হয়ে এই আপনার মে মাসেই সে কিন্তু আপনার দেখা যাবে যে সে কিন্তু আপনার প্রবেশ করেছে মিথুন রাশি জাতক জাতিকাগণের সুখ খবর কিন্তু বয়ে নিয়ে আসবে এবং আপনার অর্থপ্রাপ্তির দিকে বুধ কিন্তু আপনাকে সাহায্য করবে, কর্মজীবনে নতুন নতুন কর্ম পেতে সাহায্য করবে, ব্যবসাকে এগিয়ে নিতে সেলপাতি বৃদ্ধি করার দিকে আপনাকে ধাবিত করবে এবং আপনার ভাগ্য ব্যক্তিত্বকে মাধুর্যকে আরও বিকশিত করে তুলবে এবং যার কারণে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বলেই জ্যোতিষ পণ্ডিতগণ আপনার বলেছে এবং আপনার বৈদিক জ্যোতিষশাস্ত্রে এমনটাই বলা আছে। এবং গ্রহ নক্ষত্রের ঘর ঘর বদলের সঙ্গে সঙ্গে এই তিনটি রাশি জাতক ও জাতিকাগণের ভাগ্যের মোড় ঘুরে যাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।